গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা 27। আবারও ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমার Ekla Chalo চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের অনেক অনেক আদর ভালোবাসা এবং বড়দের প্রণাম নিও। তো আজকের সকাল থেকে ভিডিওটা শুরু করব ভাবছি, কিন্তু শুরু করাই হচ্ছে না। আর সকালে করেছিলাম, মানে সেটা হচ্ছে কালকের ভিডিওতে অ্যাড করেছি, মানে সকাল পর্যন্ত যে ভিডিওগুলো করেছি সেগুলো আপলোড দিয়ে দিয়েছি অলরেডি। আর এই ভিডিওটা তোমরা 6 ফেব্রুয়ারি দেখতে পাবে। আমি জল দেওয়া কমপ্লিট করে দিয়েছি গাছে। আর এদিকে দেখো শাক বোনা হয়েছে এখান থেকে, আর এই পাশে পালং শাক। তোমরা তো আগের ভিডিও যারা যারা দেখেছো তারা অবশ্যই জানো। তো এখানে দেখো ছোট ছোট গাছ বেরিয়ে গেছে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিনা দেখো, তোমাদেরকে দেখায় জুম করে। এই দেখো, এই দেখো ছোট ছোট কিন্তু গাছ বেরিয়ে গেছে। কি খুশি যে লাগছে বন্ধুরা বলে বোঝাতে পারবো না। দেখো অজস্র ছোট ছোট গাছ বেরিয়ে গেছে, মনে হচ্ছে ভালোভাবেই হবে। তো খুব খুশি, ভীষণ ভীষণ খুশি, কারণ নিজের কষ্ট করা আজকে সফল হয়েছে। গাছগুলো বেরোতে দেখে ভীষণ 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 মনে আনন্দ হচ্ছে, শান্তি পাচ্ছি, কারণ অনেক আশা নিয়ে করেছি, পূর্ণ করলো আমার কষ্টের ফল। আর এই পাশে দেখো এগুলো দাদা লাগিয়েছে, পেঁয়াজ গাছগুলো হয়ে গেছে, এগুলো খুব সুন্দরই হয়েছে। তো দাদা ঠিকঠাক জল দিতে পারছে না। এগুলোতে পেঁয়াজ আছে আর এগুলোতে রসুন আছে। এই দেখো রসুন গাছ। আর এইগুলো হচ্ছে দাদার শাক বোনা। তো দেখো দাদার থেকে কিন্তু আমি পরে লাগিয়েছি, আমার শাকগুলো বেরিয়ে গেছে। আর এগুলো বেরিয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন সমান সমান, একটু ছোট বড়। এগুলোতে তিনটে করে পাতা হয়ে গেছে, কোনো কোনোটাতে দুটো, আর আমারগুলো দুটো করে। এই পাশের এইগুলো এগুলো সব আগে আগে বোনা, মানে দাদা আমার থেকে আগে বুনেছিল। তো মনে হচ্ছে আমার জলটাই আসল, মানে গাছ লাগানোর পরে জলটাই খুব প্রয়োজন, মানে ঠিকঠাক মতো জলটাই দিতে হবে, নইলে গাছটা ঠিকঠাক হবে না। তারপরে আরও আছে, যেমন ধরো সার টার দেওয়া হয়, নানা রকম সার। তো আশা করছি আমি সার খুব একটা প্রয়োগ করব না, বিনা সারে কেমন হয় সেটাই দেখছিলাম। আর এদিকে দেখো, এদিকে পুরোটা দিয়েছি, এগুলো মনে উচ্চ বীজ পোঁতানো হয়েছে। তো এগুলো হচ্ছে আমার থেকে দাদা এগুলো আগেই করেছে, তবুও বেরোয়নি। আমি কিন্তু যেদিন সময় পাই সেদিনই জল দিই, কারণ আমারটা সম্ভব হয়ে ওঠে না। এখানে পুরোটাই জল দিলাম, মানে সব দিন সম্ভব হয়ে ওঠে না। আসলে আমি তো শুধু এই কাজটা নিয়ে ব্যস্ত থাকছি না, আরও নানান রকম কাজ করা হচ্ছে, তার ফাঁকে ফাঁকে এটা করছি। আমি চাই আমি ব্যস্ততার মধ্যে কাটাবো, ফালতু সময় নষ্ট করে লাভ নেই, আর উল্টো পাল্টা চিন্তা ভাবনা করারও আমার ইচ্ছে নেই, সময়টা নষ্ট করার কোনো ইচ্ছে নেই। যতটুকু সময় পাবো নিজের কাজে লাগাবো। তো প্রথম যখন আসলাম, এই শাক বীজগুলো পেছন সাইডে যেগুলো দেখা যাচ্ছে, এসে দেখলাম গাছ বেরিয়ে গেছে। উফ, কি বলবো বন্ধুরা, আরও একবার বলছি, এই কথাটা রিপিট করছি, ভীষণ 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 খুশি লাগছে। আমার এত আশা নিয়ে যে করা, সেটা আমার সাকসেস হয়েছে। তো তোমরা বলবে যে পাগল নাকি, শুধুমাত্র শাক বীজ বেরিয়েছে, শাক বোনা হয়েছিল, তাতেই এত খুশি। হ্যাঁ বন্ধুরা, আমি ভাবতেও পারিনি যে আমি এগুলো করছি, আমার এগুলো সাকসেস হবে। আমি ভেবেছিলাম আমি পারি না, আমি জানি না, আমি কোনোদিনও করিনি, তো আমি কী করে জানবো বলো, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, মোটামুটি সত্যি আমি এটা একটু শেয়ার করে ফেললাম, হয়তো তোমাদের বেশি, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমরা খুশি কিনা। আমি যেটা কষ্ট করে করেছি সেটা সফল হয়ে গেছে। তো আশা করি আরও সময় আছে, দেখি কত দূর কী হয়। তো তোমরা অবশ্যই দেখতে পাবে, দেখতেই থাকো ভিডিওটা, নজর রেখো কিন্তু প্রত্যেক দিনের ভিডিও তোমরা দেখতে পাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো এই কথাটা বলতে আমার দেরি হয়ে গেল। তো চলো এখন আর থাকবো না, সন্ধে হয়ে আসছে, বাড়ি যাব। এগুলো সব নিয়ে এসেছি। আর সাইকেলটা আছে ওই পাশে, কেনেলের ওই পাশে, কেনেলে কিন্তু ভর্তি জল। চলো তোমাদেরকে দেখাই। আর এগুলো তো লাউ বীজ আর কুমড়ো বীজ দেওয়া হয়েছে, তো এখনও হয়নি, হলে তো তোমরা দেখতেই পাবে। আর এই জায়গাটায় দেখো, এখানে আমি কিন্তু লাউ বীজগুলো মানে প্রথমে মাটিটা কুপে আর ছড়িয়ে দিয়ে তারপরে আবার চাপা দিয়ে দিয়েছিলাম। মা বলছে এগুলো নষ্ট হয়ে গেছে, আর ভেঙেও দেখেছিলাম প্রত্যেকটা নষ্টই হয়ে গিয়েছিল। কিন্তু মা বলছে মানে যত্ন করা জিনিস হয় না, আবার যখন যত্ন করবে না তখন দেখবে অটোমেটিক গাছ হয়ে যায়। সেরকমই হয় না, আমাদের বাড়িতে কত গাছ অবহেলা করি আর তারাই হয়ে যায়। তো এগুলো সব নষ্ট লাউ বীজ ছিল, তবুও দেখো বন্ধুরা হয়ে গেছে। এই দেখো এখানটা একটা হয়েছে, আর এখানটা কিন্তু হাফ বেরিয়েছে। আর কোনখানটা যেন দেখছিলাম যেন বেরোবো বেরোবো হচ্ছে। তো যাই হোক, এখানটা দেখেও ভালো লাগছে। দেখো, এই দেখো, আর ওইখানটা দেখো পাতাটা মুড়ে আছে। আশা করি বড় হয়ে যাবে আর তোমরাও দেখতে পাবে তখন, তাই না? চলো বাড়ি যাব, আর থাকবো না। আবার নানান লোকের নানান কথা, এমনিতেই তো মা দেরি হয়ে গেলে আসতে মানা করে যে এখন আজকে আর যেতে হবে না, তখন আমিই রেগে যাই যে দেখো মা ওইভাবে চললে হবে না, আমি যতটুকু সময় পাবো যখন পাবো তখনই তো যাব, বলো, সময়ের ফাঁকে ফাঁকে সময় কাজে লাগাবো। তো যাই আর কি, মানে মায়ের মন তো মানে ভয় আছে আমাকে নিয়ে, বুঝতেই পারছো তোমরা যে আমার কীরকম জীবনটা এখন কাটছে, তাই না? তো চলো বক বক না করে এখন যাই, বাড়ি যাই। আর চলো তোমাদের ওখানে ভর্তি ক্যানেলটা দেখাই, খুব সুন্দর জল। এই দেখো বন্ধুরা, আমার পেছন সাইডে ভর্তি ক্যানেল। আর এই যে দেখো দাবালাগুলো আমার রেডি হয়ে গেছে, সাইকেল নিয়ে এসেছি। চলো তোমাদের একটু সামনে থেকে দেখাই। এই যে দেখো, এই সিঁড়িটাতে আমি ওঠানামা করি, এখানে জল তুলে নিয়ে যাই। আর দেখো ওপাশটা এত জল, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. মেয়ে খেলতে গেছে, ওকে একটু ডেকে নিই। খেলা হয়ে গেছে?